আপু মানে পরলে পরে মানে একেবারে তার লুকিং চেঞ্জ হয়ে যাবে, আবার সারাদিন লেগে যাবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট দেখার মতন একেবারে ইউনিক পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।
এই দেখেন
তবে তারা ডাইরেক্ট চায়না থেকে এই প্রোডাক্টগুলো ডাইরেক্ট হচ্ছে চায়না থেকে তারা ইম্পোর্ট করে বিদায় হচ্ছে একেবারে মধ্যে ছয়টা করে কালার হবে, তাই না?
সবগুলো কোয়ালিটি মাল। জি জি, প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে এর মধ্যে, কালেকশন ঢুকে আপনাদের এখানে, তাই না?
দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখলে কাস্টমার বুঝতে পারবে যে সে কোথায় বা কি মাল কোথায় আসছে।
আচ্ছা,
এগুলো প্রোডাক্ট যারা ব্যবসায়ী আছে তারা প্রোডাক্ট জি জি ডাইরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করে এগুলো।
ইম্পোর্ট করেন, তাই না? ওকে, একেবারে চায়না কালেকশন, একেবারে ইম্পোর্টারদের কাছ থেকে যদি পাইকারি নিতে চান স্ক্রিনে নাম্বারটাই হচ্ছে ছয় মাস এক বছরের করে হচ্ছে কালার গ্যারান্টি থাকবে।
আছে
আপনি একটু দেখেন যেখানে আসলে কি পরিমাণে কালার দেখেন দর্শক, মানে এটা হচ্ছে দুল, তাই তো?
দেখেন দুল দুল ভাই, এই
আচ্ছা, এগুলো পরলে কিন্তু আসলে অসাধারণ লাগবে। ওকে, এই ধরনের ইউনিক প্রোডাক্ট কিন্তু সচরাচর সব দোকানে কালেকশন, এগুলোর মধ্যেও কালার হয়।
দেখেন দুল
আর যেটা বলছিলাম প্রত্যেকটা ডিজাইনের মধ্যে হচ্ছে ছয়টা করে কালার প্রজাপতি।
ভাই, হাজার হাজার কালেকশন একেবারে জি
আচ্ছা, ওকে, নিচেও তাদের এখানে এগুলো মাত্র ষাট টাকা না?
দেখেন মাত্র ষাট টাকা।
ওকে, মাত্র কম্বো অফার, মানে ষাট টাকা করে জানিবে ষাট টাকা, তাই না?
হুম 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 হুম
এটাও ষাট টাকা। ওকে, দেখেন এটাও ষাট টাকা। এগুলো নিয়ে ভাই দুইশো আড়াইশো টাকা। অনেক আইটেম, অনেক আইটেম প্রিয় দর্শক।
সারাদিন দেখাইলেও শেষ হবে না।
ভাই এগুলো তো সেই কালেকশন। ওকে, এগুলো কি নতুন আসছে?
দেখেন একদম নতুন, কালকে রাত্রে নামছে ভাই।
একদম নতুন এগুলো, মানে
ইউনিক ইউনিক কালেকশন পাইতে হলে আমাদের এখানে আসতে হবে। আমরা
ফিরোজা ইমিটেশন, এগুলো আপনারা চায়না গিয়ে হচ্ছে কাস্টমাইজ করে নিয়ে আসেন, এই তো দিয়ে রাখবেন।
নিয়ে আসছি।
আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান করে থাকে এবং ইম্পোর্ট করে তারা পাইকারি সাপ্লাই দেয়, তারা কোনো প্রকার খুচরা বিক্রি করে না।
এই যে একটা প্রোডাক্ট দেখেন,
অবশ্যই কেউ খুচরার জন্য নক দিবেন না, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। দেখেন,
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কারণ যারা ইমিটেশন জুয়েলারি নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি আপনাদের জন্য। দর্শক, রয়েছি ঢাকার চকবাজারের বৃহত্তম একটি পাইকারি শপ এবং ইম্পোর্টারের সন্ধানে। ডাইরেক্ট যারা চায়না থেকে ইয়াররিংসগুলো ইম্পোর্ট করে তাদের সন্ধান আজকের এই ভিডিওতে রয়েছি ফিরোজা ইমিটেশনে। দেখতে পাচ্ছেন তাদের এখানে বিভিন্ন ধরনের ইয়াররিংসগুলো রয়েছে এবং অরিজিনাল চায়না, তারা কোনো লোকাল প্রোডাক্ট বিক্রি করে না, অরিজিনাল চায়না থেকে তারা নিজেরা ইম্পোর্ট করে চৌষট্টি জেলায় পাইকারি বিক্রি করে, এমনকি ঢাকার চকবাজারের অনেক পাইকারদের কাছেও তারা সাপ্লাই দেয়। তো এই মুহূর্তে রয়েছে আমি ঢাকার চকবাজারের বৃহত্তম একটি পাইকারি মার্কেট সোলাইমান টাওয়ারে। দর্শক দেখতেই পাচ্ছেন সোলাইমান টাওয়ার, আর এই সোলাইমান টাওয়ারের লিফটের থ্রি অর্থাৎ চতুর্থ তলায় আপনাদেরকে আসতে হবে। চতুর্থ তলায় আসলেই একেবারে ফ্রন্টেই একটা দোকান পেয়ে যাবেন ফিরোজা ইমিটেশন। তাদের এখানে সব ধরনের চায়না earrings একেবারে ইম্পোর্টারদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাবেন। কথা বাড়াবো না, আজকের ভিডিওতে অনেক কালেকশন দেখাবো, সঙ্গে থাকবেন। আর এরূপ নতুন নতুন সন্ধান পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তীতে কোন আইটেম নিয়ে সন্ধান পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
শুরুতেই দেখাবো হচ্ছে সবথেকে হিট আইটেমটা, কাঠগোলাপ।
আচ্ছা, কাঠগোলাপ।
কাঠগোলাপ কাঁকড়া, এটা হচ্ছে সম্পূর্ণ হিট আইটেম এবং এর ভিতরে সবচাইতে যে ভালো কালারটা সেটাই আমরা ইম্পোর্ট করছি।
আচ্ছা,
এটা আমাদের চারশো কার্টন স্টক আছে।
আচ্ছা
এটা বাজার থেকে, বাজারের দাম চলে তিনশো ষাট, তিনশো আশি, চারশো টাকা।
আচ্ছা,
আমাদের কাছে সর্বনিম্ন দাম পাবে তিনশো বিশ টাকা। যেহেতু আমরা ইম্পোর্টার, দামেই হচ্ছে কাস্টমার বুঝতে পারবে যে কার কাছে দাম কম, ভালো দাম ভালো মান, এতেই বুঝতে পারবে যে কি ইম্পোর্টার কি ইম্পোর্টার না।
ডজন। ওকে, আচ্ছা আচ্ছা, তিনশো বিশ টাকা ডজন।
ঠিক আছে, এটা পড়বে তিনশো বিশ টাকা। এই কাঁকড়ার ভিতরে তিনটা সাইজ হবে, একটা হবে হচ্ছে, এটা হচ্ছে যে ফোর সাইজ, আর এটা হচ্ছে যে এইট সাইজ, তিনটা সাইজ হবে, রাইট।
ওকে, আচ্ছা, মানে এটার মধ্যে তিনটা সাইজ হবে। ওকে,
হচ্ছে কিছু কানের দুল দেখাবো।
আচ্ছা,
এই যে এই যে কানের দুল আছে দেখেন, এগুলো এগুলো সবগুলো ছয়টা করে কালার হবে, সবগুলোই কালার হবে, সবগুলোই কোয়ালিটি ভালো।
ওকে, এই যে দেখেন এই কানের দুলগুলো। ওকে ওকে, এগুলো ছয়টা করে কালার হবে, প্রত্যেকটার মধ্যে ছয়টা করে কালার হবে, তাই না?
জি জি, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে এর মধ্যে। আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, এগুলোও কি নতুন কালেকশন?
তারপরে এই একটা প্রোডাক্ট আছে দেখান, মোনালিসা পাথরের ভিতরে, এগুলো খুব গর্জিয়াস। এগুলো সব ভাই নতুন কালেকশন একদম। আমাদের তো এক সপ্তাহ, হ্যাঁ এক সপ্তাহ দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখলে কাস্টমার বুঝতে পারবে যে সে কোথায় বা কি মাল কোথায় আসছে।
একেবারে আপডেট নতুন কালেকশন, প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন ঢুকে আপনাদের এখানে, তাই না? আচ্ছা,
এগুলো প্রোডাক্ট যারা ব্যবসায়ী আছে তারা প্রোডাক্টের মান দেখলেই বুঝতে পারবে।
ওকে, আর এগুলো প্রাইস সম্পর্কে যদি আমাদের দর্শকদের একটু আইডিয়া দিতেন।
ভাই প্রাইস এগুলোর আজকে আমি কোনো প্রাইসই বলবো না, আমি কাস্টমার বাজার থেকে আমাদের কাছে কম পাবে, প্রাইস বললে আমাদের থেকে নিয়ে যারা মাল বিক্রি করে,
আচ্ছা, ওকে, মানে চক বাজারের চক বাজারে একেবারে চ্যালেঞ্জিং প্রাইসে আপনি দিবেন, তাই তো?
রাইট রাইট চ্যালেঞ্জিং প্রাইসে অনেকের কমপ্লেন আছে আমাদের জন্য মাল সেল করতে পারে না, এই জন্য আমরা প্রাইসটা বলবো না।
আচ্ছা আচ্ছা, ওকে। তো প্রিয় দর্শক, যারা ডাইরেক্ট ইম্পোর্টারদের কাছ থেকে এত চমৎকার চমৎকার এই ধরনের দুলগুলো, এগুলা ডাইরেক্ট আপনারা চায়না থেকে ইম্পোর্ট করেন, তাই না?
জি জি, ডাইরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করে এগুলো।
ওকে, একেবারে চায়না কালেকশন, একেবারে ইম্পোর্টারদের কাছ থেকে যদি পাইকারি নিতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের এই দোকানটি হচ্ছে ঢাকার চকবাজারের সুলাইমান টাওয়ারের তৃতীয় তলায়।
তৃতীয় তলায়, সুলাইমান টাওয়ারের তৃতীয় তলায় সিঁড়িতে এসেই সর্বপ্রথম দোকান হচ্ছে আমাদের ফিরোজা ইমিটেশন।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে ফিরোজা ইমিটেশন।
ইমিটেশন, জি,
একেবারে চকবাজারে সুলাইমান টাওয়ারের সিঁড়ি দিয়ে উঠেই তৃতীয় তলায়, একেবারে সিঁড়ির মুখেই বিশাল একটি শপ দেখেন দর্শক, এবং পুরো শপটা জুড়ে এখানে দেখেন প্রচুর প্রচুর কালেকশন তাদের।
একদম প্রথম দোকান।
আর বর্তমানে আপনাদের কতগুলো আপডেট নতুন ডিজাইন রয়েছে ভাইয়া?
ভাই বর্তমানে প্রায় পাঁচ থেকে সাতশো নতুন ডিজাইন মাল ঢুকছে এই এই সপ্তাহে।
আচ্ছা, আর অল টোটাল আপনাদের কাছে মানে earring এর কতগুলো কালেকশন আছে?
দুই দুই থেকে তিন হাজার ডিজাইন আছে আমাদের কাছে।
দুই থেকে তিন হাজার কালেকশন রয়েছে নাকি?
হ্যাঁ, সব চায়না কালেকশন সব।
এগুলো সবই কি চায়না কালেকশন ভাই?
আপনি একটু এই এই সাইড থেকে একবারে দেখাইতে থাকেন, এইগুলো সব ডিজাইন গুলো আপনি কাস্টমারদেরকে দেখাই দেন।
দেখেন দর্শক। আচ্ছা আচ্ছা,
সবগুলো হচ্ছে ছয়টা করে কালার হবে।
ওকে, দেখেন দর্শক, ওকে, প্রত্যেকটারই হচ্ছে ছয়টা করে কালার হবে। এটারও ছয়টা কালার হবে।
জি জি জি, প্রত্যেকটার।
আচ্ছা, এটারও ছয়টা কালার হবে, তাই না?
জি জি জি, হ্যাঁ, এগুলো এডির ভিতরে মাল, এগুলো সব এডি পাথরের ভিতরে গর্জিয়াস প্রোডাক্ট।
ওকে, এগুলোরও ছয়টা কালার হবে। আচ্ছা, ওকে, দেখেন দর্শক, মানে এভাবে যদি দেখাতে যাই আসলে মানে দেখিয়ে শেষ করা যাবে না, আমরা জাস্ট একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দর্শক, মানে ডিজাইনগুলো দেখেন, আর এগুলো কালার গ্যারান্টি, তাই না ভাই?
সবগুলোর কালার ছয় মাস এক বছর গ্যারান্টি থাকবে, ছয় মাসের।
আচ্ছা, প্রত্যেকটারই হচ্ছে ছয় মাস এক বছরের করে হচ্ছে কালার গ্যারান্টি থাকবে। আপনি একটু দেখেন যেখানে আসলে কি পরিমাণে কালেকশন তাদের রয়েছে প্রিয় দর্শক, এই যে দেখেন।
এই দেখেন একটা বাটারফ্লাই, খুব কিউট একটা প্রোডাক্ট।
ওকে, আচ্ছা, এভাবে দেখেন, মানে প্রত্যেকটা ডিজাইন একেবারে ইউনিক, প্রত্যেকটার মধ্যে হচ্ছে ছয়টা করে কালার হবে, এবং তারা হচ্ছে ডাইরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করে, এবং তাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফিরোজা ইমিটেশন।
জি
এটি হচ্ছে ঢাকার চকবাজারের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, যারা ডাইরেক্ট চায়না থেকে নিজেরাই ইম্পোর্ট করে এবং তাদের কাছ থেকে নিয়ে কিন্তু চকবাজারে অনেক পাইকার পাইকারি বিক্রি করে। দেখেন দর্শক, ওকে, তো এই সাইড থেকে আমাদেরকে একটু যদি কিছু কালেকশন একটু দেখাতেন।
দেখা, এই যে এই যে একটা কালেকশন আছে, এই একটা আছে,
ওকে, এই একটা কালেকশন দেখেন।
ওকে, আর এগুলো কি কালেকশন ভাই?
তারপরে এই যে একটা লং, এই যে একটা লং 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 এর ভিতরে একটা প্রোডাক্ট আছে, এটা খুব চলে আর কি আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে লং।
এরপরে আমি হচ্ছে আপনার প্রোডাক্ট আসলে আমাদের নামলে বেশি থাকে না, স্টক আউট হয়ে যায়।
আচ্ছা, এগুলো কি আপনার চুড়ি নাকি না ব্রেসলেট?
এগুলো হচ্ছে বেসলাইট, এগুলো বেসলাইট, এগুলোর কালার এক বছরের করে গ্যারান্টি থাকবে।
ব্রেসলেট, ওকে। আচ্ছা
দেখেন সাপোজ একটা আমি একটা আপনারে একটা ইয়া দেখাই,
আচ্ছা, এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর ব্রেসলেটের কালেকশন। আর এগুলাও আপনার ইম্পোর্টেড, তাই না?
এই একটা প্রোডাক্ট বাইরে থেকে কিনতে গেলে একশো আশি থেকে দুশো টাকা হোলসেল প্রাইস, আমাদের কাছে মাত্র একশো তিরিশ টাকা, কালার এক বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো তিরিশ টাকা। ওকে, এর মধ্যে অনেক ধরনের মডেল আছে, তাই না?
দেখছেন তো আপনার এইগুলা হচ্ছে ভাই বিভিন্ন রেট আছে, একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে, একশো তিরিশ টাকা আছে, একশো পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা,
কয়েকটা মডেল কাস্টমারকে দেখা দেন, যারা অনলাইনে বিজনেস করে তারা বুঝতে পারবে।
ওকে, বুঝতে পারবে।
এই যে একশো টাকার একটা প্রোডাক্ট দেখছেন, এই যে এই যে ডিজাইন দেখেন, এই যে ডিজাইন দেখেন, এগুলো সুন্দর সুন্দর ডিজাইন আছে।
ওকে, আচ্ছা, এখানে অনেক মডেল আছে, তাই না? আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে একটা ডিজাইন আছে দেখেন, তারপরে এই যে একটা ডিজাইন আছে,
আচ্ছা, ওকে, এগুলো সবই হচ্ছে চায়না থেকে আসে, তাই না?
সবগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্টেড প্রোডাক্ট।
আপনাদের কাছে কোনো মানে লোকাল প্রোডাক্ট নেই, সব হচ্ছে একেবারে ইম্পোর্টেড প্রোডাক্ট, তাই তো?
হ্যাঁ, আমরা ভাই লোকাল প্রোডাক্ট সেল করি না,
আচ্ছা, আর এই সাইড থেকে দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি?
এগুলো ভাই অনলাইনে একটা ভাইরাল প্রোডাক্ট, এটার দাম মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আচ্ছা, আশি টাকা না? ওকে, দেখেন দর্শক, মানে এটা হচ্ছে দুল, তাই তো?
দেখেন দুল, দুল ভাই খুবই কিউট একটা দুল।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা, এই যে দেখেন এখানে মাল্টি কালার রয়েছে।
এই যে আর একটা দুল আছে দেখেন, এটা যে মাল্টি কালার হবে, এই যে হ্যাঁ এটা, হ্যাঁ দেখেন,
এই যে দেখেন, এগুলো পরলে কিন্তু আসলে অসাধারণ লাগবে। ওকে, এই ধরনের ইউনিক প্রোডাক্ট কিন্তু সচরাচর সব দোকানে খুঁজে পাওয়া যায় না। তো যেহেতু ভাইরা ইম্পোর্ট করে, যার কারণে তাদের কাছে কিন্তু এই প্রোডাক্ট প্রচুর রয়েছে। আর স্যাম্পলই দেখেন, হ্যাঁ, কয়েক হাজার স্যাম্পল রয়েছে তাদের কাছে। এই যে দেখেন দর্শক, প্রিয় দর্শক, আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা ডাইরেক্ট ইম্পোর্টারদের কাছ থেকে এত চমৎকার চমৎকার কানের দুলগুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এবং পুরো ঠিকানা দেওয়া রয়েছে ফিরোজা ইমিটেশনের। এবং আবারও বলি, তারা কিন্তু নিজেরা ইম্পোর্ট করে এবং তাদের কাছ থেকে নিয়ে কিন্তু চৌষট্টি জেলার ব্যবসায়ীরা পাইকারি বিক্রি করে এবং ঢাকার চকবাজারের অনেক ব্যবসায়ী রয়েছে যারা তাদের কাছ থেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করে। তো এই যে দেখেন, এগুলো কি কালেকশন ভাই? এগুলো তো দুল নাকি?
হ্যাঁ দুল, এগুলো সব দুল কালেকশন
আচ্ছা, এগুলো দেখেন দুল কালেকশন, এগুলোর মধ্যেও কালার হয়। আর যেটা বলছিলাম, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে হচ্ছে ছয়টা করে কালার হয়, তাই তো ভাই?
ভাই, হাজার হাজার কালেকশন। জি ভাই, হাজার হাজার কালেকশন এই আপনি সারাদিন দেখায়ও শেষ করতে পারবেন।
আচ্ছা
এই যে এই প্রোডাক্ট গুলো দেখেন, এগুলো পঞ্চাশ টাকার ভিতরে কিছু প্রোডাক্ট আছে।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো মাত্র পঞ্চাশ টাকার মধ্যে, কত চমৎকার কালেকশন। ওকে, এই যে দেখেন দর্শক, মানে আমারই তো ভাই মাথা ঘুরে যাচ্ছে যে আসলে কোনটা রেখে কোনটা দেখাবো, তাই না? এই যে দেখেন দর্শক, ওকে, প্রত্যেকটা একেবারে একেবারে প্রজাপতি।
এই যে একটা প্রোডাক্ট দেখেন, খুবই কিউট। জি,
আচ্ছা, ওকে, নিচেও দেখেন কি পরিমাণে প্রোডাক্ট রাখা রয়েছে, এই তো।
এগুলো হচ্ছে প্রতিদিন গোডাউন থেকে এনে নামানো হয়, নামানো হলে সেল হয়ে যায়, আবার আবার সকালবেলা নামানো হয়।
আচ্ছা আচ্ছা, সেল হয়ে যায় আবার সকালবেলা। এগুলো কি ভাই কম্বো নাকি?
এগুলো হচ্ছে ভাই কম্বোর ভিতরে, খুব কিউট একটা কম্বো, এক এক পাতায় এক ডজন আছে।
এক একটা পাতায় কয় পিস করে থাকে?
দাম কত জানেন মাত্র?
এক ডজন। কত ভাই?
কত হলে ভালো হয়?
কত? একশো টাকা?
মাত্র ষাট টাকা, পাঁচ টাকা জোড়া, এতগুলো।
মাত্র ষাট টাকায় এতগুলো, এতগুলো মাত্র ষাট টাকা, কি বলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো হচ্ছে ভাই শুধু আমরা আমাদের কাছে আসলেই এত কম দামে এগুলো পাবে।
দেখেন, হ্যাঁ,
যে নিচের প্রোডাক্ট গুলো দেখান, এগুলো দেখান, এগুলো খুবই, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো মাত্র ষাট টাকা। আচ্ছা, ফুল খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেখেন, মাত্র ষাট টাকায় পুরো পাতা। আর এখানে কিন্তু এক ডজন করে রয়েছে। ওকে প্রিয় দর্শক, দেখেন কি পরিমাণে আইটেম এগুলো।
হ্যাঁ, কম্বো আইটেম।
এগুলো দেখেন স্টোনের ভিতরে
আর এগুলো দেখেন ভাই, এগুলো কি আইটেম? একদম তো মাথা নষ্ট। এগুলো কি আইটেম বলে ভাই?
না, এগুলো সব স্টোনের।
স্টোনের না?
জি জি,
ওকে, দেখেন একেবারে চায়না স্টোন, এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট। যদি কেউ পাইকারি অর্ডার করতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, উপরে ডিজাইনগুলো দেখেন, মানে এগুলো দেখলেই আসলে বুঝতে পারবে যে আসলে এই প্রোডাক্টগুলো কত চমৎকার প্রোডাক্ট। আমি যদি একটু হাতে নিয়ে দেখাই, দেখেন দর্শক, হ্যাঁ, যে কোনো আপু মানে পরলে পরে মানে একেবারে তার লুকিং চেঞ্জ হয়ে যাবে। আর এগুলো যে কোনো দোকানে থাকলে ওই দোকানের কাস্টমারও কিন্তু মানে ডে বাই ডে সে বেড়েই চলবে। দেখেন এই যে কালেকশন দেখেন, কাস্টমার বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার বাড়বে, কারণ ভালো প্রোডাক্ট পাইলে তো কাস্টমার আসবেই।
ওকে, আচ্ছা
এই যে একটা প্রোডাক্ট দেখাই, মাত্র ষাট টাকার প্রোডাক্ট দেখেন কি পরিমাণ, কি পরিমাণ কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো মাত্র ষাট টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওকে, আইটেমের শেষ নেই, প্রচুর কালেকশন তাদের এখানে।
এই যে এই যে প্রোডাক্টগুলো হাতে নিয়ে দেখাই, দেখেন
এগুলো মাত্র ষাট টাকা না?
মাত্র ষাট টাকা।
ওকে, মাত্র ষাট টাকা। এই যে দেখেন দর্শক, এত এত কালেকশন তাদের এখানে আসলে পেয়ে যাবেন। তো ভাই কেউ যদি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে, হ্যাঁ, আপনারা কি প্রত্যেকটা প্রোডাক্টের স্যাম্পল পাঠাবেন?
স্যাম্পল পাঠাবো না আমরা, স্যাম্পল দিব কেন, আমরা প্রোডাক্ট সে নিতে পারবে আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা, না বিষয়টা হলো দেখা যায় যে আমি ভিডিওটা পুরোটা না দেখে অনেকে ফোন দেয়, তো ভাই আপনার কাছে কি কি কালেকশন আছে স্যাম্পল দেন, আমি একটু চয়েস করে দেই।
তো আচ্ছা ছবি, হ্যাঁ স্যাম্পল সে দিতে পারবে, স্যাম্পল নিয়ে স্যাম্পলও নিতে পারবে, আবার ভিডিও কলেও মাল দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওই স্যাম্পল হিসেবে যে ছবি পাঠাবেন।
এই যে প্রোডাক্টগুলো দেখেন মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কত ভাই? মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা দেখেন দর্শক, এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে। এর মধ্যে আবার কালার রয়েছে, এই যে দেখেন কালারও রয়েছে, আবার ডিজাইনও ভিন্ন ভিন্ন ডিজাইনও রয়েছে। এই যে দেখেন দর্শক, ওকে, এই যে মানে এক একটা করে দেখাতে গেলে সারাদিন লেগে যাবে।
আশি টাকা,
আর এগুলো কত ভাই?
আশি টাকা
আশি টাকায় হচ্ছে মানে তিন জোড়া।
তিন জোড়া।
ওকে, তিন জোড়া হচ্ছে আশি টাকা।
এইগুলো মাত্র ষাট টাকা করে, এগুলো দেখা যায়, এগুলো মাত্র ষাট টাকা অফার।
ওকে, এগুলো সব ষাট টাকা। এই যে দেখেন এগুলো মাত্র ষাট টাকায় অফার। এগুলো একেবারে মানে কম্বো অফার, মানে ষাট টাকা করে জানিবে ষাট টাকা, তাই না?
হুম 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 হুম
এটাও ষাট টাকা। ওকে দেখেন এটাও ষাট টাকা। এগুলো নিয়ে ভাই দুইশো আড়াইশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবে।
চোখ বুজে বিক্রি করতে পারবে, চোখ বুজে
আচ্ছা, এখানে প্রাইস মাত্র ষাট টাকা। ওকে, এগুলো কি ষাট টাকা ভাই?
ষাট টাকা।
ওকে, এই যে দেখেন এগুলো ষাট টাকা। অনেক আইটেম, অনেক আইটেম প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন মানে কি পরিমাণে তাদের এখানে কালেকশন। আচ্ছা ওকে, এরপরে ভাই কি দেখাবেন আমাদের দর্শকদের? আসলে দেখালে তো সারাদিন দেখালেও শেষ হবে না।
এই একটা কম্বো দেখাই,
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে কয় কয় জোড়া? আপনার ছয় জোড়া।
এখানে আছে হচ্ছে এক দুই তিন ছয় জোড়া আছে।
ওকে,
ছয় জোড়ার দাম একদম মানে বাজার থেকেও কম দাম, মাত্র একশো টাকা।
একশো টাকা, ছয় জোড়া একশো টাকা। আচ্ছা ওকে, এরপর আমরা একটু এই সাইড থেকে দেখাই।
তারপরে কিছু কিছু এই সাইডে দেখাই ভাই, সারাদিন দেখাইলেও শেষ হবে না।
ভাই এগুলো তো সেই কালেকশন। ওকে, এগুলো কি নতুন আসছে?
দেখেন একদম নতুন, কালকে রাত্রে নামছে।
একদম নতুন কালেকশন, কালকে রাত্রে নামছে না?
হ্যাঁ প্রোডাক্ট দেখা দেন,
ওকে, এই যে দেখেন দর্শক, ওকে
এই যে এই প্রোডাক্টটা দেখেন
আচ্ছা, এই যে দেখেন, এগুলো মানে
ভাই, ইউনিক ইউনিক কালেকশন পাইতে হলে আমাদের এখানে আসতে হবে।
ফিরোজা ইমিটেশনে আসতে হবে, মানে ইউনিক প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে হলে অবশ্যই আপনাকে ফিরোজা ইমিটেশন ভিজিট করতে হবে।
আমরা জি
তারা ডাইরেক্ট চায়না থেকে এই প্রোডাক্টগুলো ডাইরেক্ট হচ্ছে চায়না থেকে তারা ইম্পোর্ট করে, বিধায় হচ্ছে একেবারে চিপ রেটে বিক্রি করে, আর কেউ দিতে পারবে না।
এই প্রোডাক্ট আর কোথাও পাবে না, এগুলো আর আর কেউ দিতে পারবে না, এগুলো আমাদের নিজস্ব কাস্টমাইজ করা প্রোডাক্ট
আচ্ছা, এগুলো আপনারা চায়না গিয়ে হচ্ছে কাস্টমাইজ করে নিয়ে আসেন, এই তো?
নিয়ে আসছি। জি জি, এই ডিসপ্লেটা দেখান, এখানে হিউজ হিউজ প্রোডাক্ট আছে।
আচ্ছা, এদিকেও দেখেন, ওকে, এই যে দেখেন দর্শক, আইটেমগুলো দেখেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।
এই দেখেন, এই যে তিন পাটের,
আর এরূপ নতুন নতুন সন্ধান পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ভাইদের শপটি ভিজিট করবেন। আমরা লোকেশনটি বলে দেই, এটি হচ্ছে ঢাকার চকবাজার, ঢাকা চকবাজার সোলাইমান টাওয়ারের দ্বিতীয় তলায় অথবা লিফটেড টু। ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফিরোজা ইমিটেশন। তারা চায়না থেকে earrings গুলো ডাইরেক্ট ইম্পোর্ট করে থাকে এবং ইম্পোর্ট করে তারা পাইকারি সাপ্লাই দেয়। তারা কোনো প্রকার খুচরা বিক্রি করে না।
এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন,
অবশ্যই কেউ খুচরার জন্য নক দিবেন না, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। দেখেন কত চমৎকার কালেকশন। ওকে, আচ্ছা এই যে দেখেন, মানে এগুলা দেখাতে গেলে আমার সারাদিন লেগে যাবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট দেখার মতন একেবারে ইউনিক কালেকশন। আচ্ছা, এই যে উপর থেকে নিচ পর্যন্ত একেবারে দেখেন দর্শক, এখান থেকে যদি একটু দেখাই, এগুলা কিন্তু, এগুলা কত করে ভাই?
এটা মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা, তাই না? আর এর মধ্যেও আইটেম আছে, কালার আছে, ডিজাইন আছে।
এই যে এই যে ভাই কিছু ডিজাইন নামছে, এগুলো আমরা এখনো ডিসপ্লে দিইনি, ডিসপ্লে দেয় নাই, এগুলো এখনো ডিসপ্লে দিই নাই।
আচ্ছা, এগুলো এখন পর্যন্ত ডিসপ্লেও দেন নাই, তাই না? ওকে, আচ্ছা
এগুলো হচ্ছে আপনার মাত্র আসছে, এগুলো মাত্র আসছে, আপনার খুলে রাখছি, এগুলো আমরা দিব।
আচ্ছা, এগুলো দেখেন, এই যে মাত্র চলে আসছে। ওকে, আচ্ছা এইটা একটু দেখাই, এই যে দেখেন।
হ্যাঁ দেখেন,
ওকে, আচ্ছা, আর নিচে এগুলো হচ্ছে সব কাঠগোলাপ, তাই না?
এই যে এই এটা এটাও মাত্র আসছে। হ্যাঁ কাঠগোলাপ,
এটাও মাত্র আসছে, তাই না? ওকে, এগুলো কি ভাই কাঠগোলাপ? আচ্ছা, এগুলো কাঠগোলাপ কত করে ভাই?
হ্যাঁ কাঠগোলাপ। ওই যে দাম বলছি তো, এগুলো দাম বলা যাবে না ভাই, না না, এগুলো আসলে বাজার থেকে আমাদের কাছে কম পাবে শিওর।
আচ্ছা, বলা যাবে না। আচ্ছা আচ্ছা, এগুলো চায়না প্রোডাক্ট না?
সব চায়না প্রোডাক্ট, সবাই যে মাত্র আসছে ভাই, মা এখনো খুলে ডিসপ্লে দিতে পারিনি।
ওকে, এই যে দেখেন। ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, প্রচুর কালেকশন।
হ্যাঁ দেখেন
আর এগুলা কি ভাই?
প্রচুর প্রচুর, ওই যে কানের দুল, এগুলো সব কানের দুল, ঝুল কানের দুল, এগুলো সব।
এগুলো কানের দুল না? ওকে, তো অনেক কালেকশন রয়েছে প্রিয় দর্শক। আর এই মুহূর্তে আমি রয়েছি ঢাকার চকবাজারের বৃহত্তম একটি পাইকারি শপ ফিরোজা ইমিটেশনে। তারা ইম্পোর্টার এবং তাদের কাছ থেকে নিয়ে আপনারা খুবই কম দামে পাইকারি ব্যবসা করতে পারবেন। যারা সরাসরি যোগাযোগ করতে চান, ভিডিওর স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া রয়েছে এবং অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর সরাসরি আসতে চাইলে আসতে হবে ভাই ঢাকার চকবাজার। ঢাকার চকবাজার ভাই একটু লোকেশনটা ভালো করে বলে দেন।
আমাদের দোকান হচ্ছে ঢাকা চকবাজার সুলাইমান টাওয়ারের থার্ড ফ্লোর, একদম মদিনা আশিক টাওয়ারের অপোজিটে হচ্ছে সুলাইমান টাওয়ার। আমানিয়া হোটেল যারা চিনেন, আমানিয়া হোটেলের সামনে হচ্ছে আমাদের মার্কেট সুলাইমান টাওয়ার।
আচ্ছা
সুলাইমান টাওয়ারের তিনতলা আসলে সিঁড়ি দিয়ে প্রথম দোকান হচ্ছে আমার। সিঁড়ি দিয়ে উঠে প্রথম দোকান, এক ফার্স্ট দোকান আমাদের দোকান। আমাদের এই সুলাইমান টাওয়ারের শোরুম হচ্ছে এটা। আমাদের ঢাকা চকবাজারে অন্য অন্য শাখা আছে, সেখানেও আপনারা ভিজিট করতে পারবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.